মুআজ ইবনু ফাজালা রহমতুল্লাহি আলাই সাইদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জন্য অবৈধ, তাহলে তাকে অবশ্যই এর কাফফারা দিতে হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আল্লাহর রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আবু নুয়াইম রহমতুল্লাহি আলাই হারিস ইবনু ওয়াহব হুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি কি তোমাদের জান্নাতি লোকদের পরিচয় বলবো না? তারা দুর্বল এবং অসহায়, যাদের লোকেরা অবজ্ঞা করে, কিন্তু তারা যদি কোন বিষয়ের শপথ করে ফেলেন, তাহলে আল্লাহ তা পূরণ করে দেন। এবং আমি কি তোমাদের জাহান্নামী লোকদের পরিচয় বলবো না? তারা উগ্র স্বভাবের, অহংকারী এবং একরোখা। আদম রহমতুল্লাহি আলাইহি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমাদের রব যখন তার পায়ের গোড়ালির জ্যোতি বিকিরণ করবেন, তখন ইমানদার নারী ও পুরুষ সবাই তাকে সিজদা করবে। কিন্তু যারা দুনিয়াতে লোক দেখানো ও প্রচারের জন্য সিজদা করত, তারা কেবল অবশিষ্ট থাকবে। তারা সিজদা করতে চাইলে তাদের পিঠ একখণ্ড কাঠফলকের মতো শক্ত হয়ে যাবে। ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহি আলাই জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী বন্ধ থাকার সময়কাল সম্পর্কে আলোচনা করতে শুনেছি। তিনি তার আলোচনার মাঝে বলেন, একবার আমি হাঁটছিলাম, তখন আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেলাম। মাথা উপরে তুলে আমি দেখলাম, যে ফেরেশতা হেরা গুহায় আমার কাছে এসেছিল সে ফেরেশতা জিব্রাইল আসমান ও জমিনের মাঝে রক্ষিত একটি আসনে বসে আছে। আমি তার ভয়ে ভীতসন্ত্রস্ত হয়ে বাড়ি ফিরে এসে বললাম, আমাকে বস্ত্রাবৃত করুন, আমাকে বস্ত্রাবৃত করুন। তারা আমাকে বস্ত্রাবৃত করল। এরপর আল্লাহ নাজিল করলেন, হে বস্ত্রাবৃত, উঠুন, অপবিত্রতা হতে দূরে থাকুন। এই আয়াতগুলো সালাত ফরজ হওয়ার আগে নাজিল হয়েছিল। মাহমুদ রহমতুল্লাহি আলাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলের সাথে ছিলাম। এ সময় তার প্রতি সূরা মুরসালাত নামাজ নাজিল হল। আমরা তার মুখে শুনে সেটি শিখছিলাম। তখন একটি সাপ বেরিয়ে এল। আমরা ওদিকে দৌড়ে গেলাম, কিন্তু সাপটি আমাদের থেকে দ্রুত পালিয়ে গিয়ে গর্তে ঢুকে পড়ল। তখন আল্লাহর রসুল বললেন, তোমরা যেমন তার অনিষ্ট হতে রক্ষা পেলে, তেমনি সেও তোমাদের অনিষ্ট হতে বেঁচে গেল।
সুলাইমান ইবনু হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন যে ব্যক্তির হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আমাকে আপনার জন্য কুরবান করুন। আল্লাহ কি বলেননি, যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে তার হিসাব নিকাশ সহজ হবে? সূরা ৮৪ আয়াত ০৭, ০৮। একথা শুনে আল্লাহর রসুল বললেন, এখানে তো কেবল আমলনামা কিভাবে দেয়া হবে তার উল্লেখ করা হয়েছে, অন্যথায় যার চুলচেরা হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। খালিদ ইবনু ইয়াজিদ কাহিলি রহমতুল্লাহি আলাই, আবু উবায়দা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ তাআলার বাণী এর ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, কাউসার একটি নহর যা তোমাদের নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে প্রদান করা হয়েছে। এর দুটো পাড় রয়েছে, উভয় পাড়ে বিছানো রয়েছে খোখলা মতি। এর পাত্রের সংখ্যা তারকারাহির অনুরূপ। অন্য সনদে জাকারিয়া রহমতুল্লাহি আলাই আবু ইসহাক রহমতুল্লাহি আলাই থেকে এ হাদিসটি বর্ণনা করেছেন। বোখারী শরীফ অষ্টম খণ্ড, তাফসীর ৫ অধ্যায়।